নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করব দেশি লাউ পাতা দিয়ে বাটা। অনেকে ভর্তা বলেও জানেন। দেশি লাউ পাতা ঠিক এই রকম কচি ডগার থেকে নিয়ে নিতে হবে। আমরা লাউ পাতাগুলো এভাবে ধুয়ে কেটে ঝুড়ি ঝুড়ি করে রেখেছি এবং এখানে সামান্য ধনে পাতা দিয়েছি। আমাদের লাগছে কাঁচা লঙ্কা। আমরা সম্পূর্ণ বাটাটা তৈরি করব কাঁচা লঙ্কা দিয়ে। আমরা এখানে ঝাল পরিমাণ দিয়েছি দশ থেকে পনেরোটি কাঁচা লঙ্কা, এবং আপনারা ঝাল যদি বেশি কম খেতে পান এখানে বাড়িয়ে কমে নিতে পারেন। প্রয়োজন মতো লবণ, আর এখানে লাগছে আমাদের কালো জিরা, আর এখানে লাগছে আমাদের বড় সাইজের একটি পেঁয়াজ কুচি এবং দেশি রসুন কুচি নিয়েছি তিনটি, মাঝারো সাইজের তিনটি আমরা রসুন রসুন কোয়া করে নিয়েছি। আপনারা যদি রসুন বেশি খেতে চান আপনাদের প্রয়োজন মতো বেশি কম দিতে পারেন। আমরা লাউ পাতাটি ঠিক ডগার থেকে আমরা নিয়েছি, এভাবে চিড়ে নিয়েছি। এখন আমরা লাউ পাতাগুলো টেলে নিব। আমরা এখানে এক টেবিল পরিমাণের মতো চার চামচের আমরা তেল দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই তেলের পরিমাণটা খুব কমে দিবেন। আমরা এখানে রসুন এবং পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। এখন ভালোভাবে লাড়তে হবে। এখানে আমরা লাউ পাতাগুলো দিয়ে দিব এবং ধনে পাতাগুলো দিয়ে দিব। প্রয়োজন মতো লবণ দিয়ে দিব।
এখন আমরা শাকগুলো একটু ভালোভাবে ভেজে নিতে হবে। বন্ধুরা, শাকটিতে একটু হালকা পরিমাণে জল উঠবে, আপনারা অবশ্যই জলগুলো ফেলে দিবেন না, কারণ প্রচুর পরিমাণে ভিটামিনটা ফেলে দিলে চলে যাবে। আপনারা এখনও বন্ধুরা যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। লাউ পাতা দিয়ে যদি ভর্তা তৈরি করেন তাহলে এক প্লেট ভাত অনায়াসে খাওয়া হয়ে যাবে, কিন্তু মাছ মাংসের থেকেও অনেক অনেক টেস্টি। এভাবে ভর্তা তৈরি করে বাসায় তৈরি করে খাবেন এবং কমেন্টসে জানাবেন ভিডিওটি কেমন হলো। দেখুন বন্ধুরা, আমাদের শাকটিতে জল শুকিয়ে গিয়েছে। এখন আমরা মাঝখানে এভাবে খুব সামান্য পরিমাণে তেল দিয়ে দিব। এক চা চামচ পরিমাণের মতো আমরা কালো জিরা এর মাঝে দিয়ে দিব। কালো জিরাটা অবশ্যই একটু তেল দিয়ে ভেজে নিতে হবে যাতে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। কালো জিরা খেলে ঠান্ডা কাশি চলে যায়। এখন যে সিজনটা প্রায়ই মানুষেরই ঠান্ডা কাশি লেগে আছে, এই জন্য কালো জিরা একটু বেশি করে দিলে ঠান্ডা কাশিটা অনেকটা চলে যায়। আপনারা যদি ভর্তাটা তৈরি করে বাসায় তৈরি করে খান তাহলে বুঝতে পারবেন যে টেস্ট বাটাটা কতটা টেস্টি। খুব সহজেই লাউ পাতার বাটা তৈরি হয়ে যায়। আপনি যদি একবার একবার খান তাহলে সে বুঝতে পারবেন লাউ পাতাটা কতটা টেস্টি কর ভর্তা তৈরি হয়। আমাদের পাতাটি ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নেব। বন্ধুরা, আমরা শিলপাটায় বাটাটি নামিয়ে নিয়েছি লাউ পাতাগুলি। এখন আমরা শিলপাটায় বেটে নেব।
এভাবে বেটে নিতে হবে। বন্ধুরা, আমার বাটাটি তৈরি হয়ে গেছে। লাউ পাতা দিয়ে দিয়ে লাউ পাতা এবং ধনে পাতা দিয়ে যে এত সুন্দর একটি ভর্তা তৈরি হয়, আপনি না দেখলে বিশ্বাসই করবেন না এবং নিজেই খেয়ে দেখবেন ভর্তাটি কেমন হলো। আপনারা অবশ্যই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই দেখবেন।